সারা বাংলাদেশে কুরিয়ান চার্জ ফ্রি করে দিব। জ্যাকেটগুলো এগুলো ডাবল পার্ট করতে পারবো, টুইন জ্যাকেট গুলা দেখেন অসংখ্য কালার। এই যে লাইটিং, যে এটা লাইট, এ দেখুন সব টুইন ডাবল পার্ট করতে পারবে।
হুম আরে ভাই লাইট জ্বালাবার। হ্যাঁ আচ্ছা পিঠে ভাই।
ভালো ফিনিশিং, ভালো কোয়ালিটির এই যে ডিজাইন বাচ্চাদের, এই যে খুব, এ দেখেন খুব সুন্দর একটা।
হুম ও আচ্ছা শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো ভাই।
হ্যাঁ, এবার আমরা চায়না যে বত্রিশ ছত্রিশ, এটাও মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও তিনশো পঞ্চাশ। এই যে দেখেন কালেকশন দেখেন।
এ দেখুন জি জি প্রচুর চাহিদা, তিনশো পঞ্চাশ টাকা থেকে জ্যাকেট দেখাইবো। এ জি জি ছয়শো টাকা হেভি জ্যাকেট দোনো এগুলো মাত্র ছয়শো, সবার থেকে কমে দিতে পারি।
আরে ভাই এগুলো তাই না ভাই? দেখেন কোয়ালিটি দেখেন।
দেখুন আরেকটা আমার সাতশো টাকা।
সাতশো টাকা।
জি মাত্র প্রচুর চাহিদা।
ও হুম ছয়শো পঞ্চাশ।
এটা হলো মেগি হাতা কিন্তু, হ্যাঁ এই মেগি হাতা চায়না জ্যাকেট গুলা।
ওরে ও ও ও ওরে ভাই ও ওরে ভাই গার্মেন্টস মাত্র আটশো টাকা।
এখন আরেকটা আমাদের ফিনিশিং অনেক ডিজাইন আছে এই জ্যাকেট। দেখুন জ্যাকেট গুলো মাত্র আমরা কমে দিই, কারণ মাত্র আটশো টাকা। দেখুন সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি। জি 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 মাত্র এই জ্যাকেটটা হচ্ছে চায়না, পুরো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দিয়ে দিয়েছেন ভাই।
এটা লেডিস এবছর প্রচুর পরে না, এখন এটা মাত্র চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা।
জি মাত্র ছয়শো টাকা। দেখুন এটা হবে four X L, five X L, six X L.
হুম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম নাহিদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শীতের অফার নাকি সব ভাই?
অফার ভাই, জি জি শীতের অফার, শীতের অফার, শীতের অফার, জি জি শীতের অফার দিছি, শীতের অফার।
শীতের অফার দিচ্ছেন ভাই? ভাই এগুলো কি ভাই, এগুলো ভাই?
এগুলা জ্যাকেট, হেভি শীতের জ্যাকেট, গ্রামগঞ্জে প্রচুর শীত, তাই চলে এসেছে জ্যাকেট।
আচ্ছা ভাই কি পরিমাণ কালেকশন ভাই, ওরে ভাই প্রচুর পরিমাণে দেখেন ভিউয়ার্স, ভাই তো সবই দেখেন কালেকশন, কি কালেকশন দেখেন ভাই।
অনেক অনেক অনেক। জি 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 জি
তো ভিউয়ার্স দেখেন ভাইদের এদিকে কিন্তু আর বাচ্চাদের আরো কালেকশন আছে, আর এদিকে সব বস্তা বস্তা মাল।
জি
ওরে ভাই এদিকে ছেলেদের মেয়েদের সব না ভাই, সব ভারী শীতের তাই না ভাই?
জি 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 ভাই, জি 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 জি
ওকে দেখেন ভিউয়ার্স, যারা কেরানীগঞ্জ যারা ভাই কিরা কিন্তু মূলত পাইকার নাকি ভাই?
জি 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 জি
তো যারা শীতের মাল নিয়ে বিজনেস করবেন ভাই দেখে চলে আসবেন নাকি ভাই?
জি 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 স্পেশাল।
আজকে লাইভটা খুব স্পেশাল না ভাই?
আপনার এখানে দেখা গেছে যারাই মাল নেবে তাদের সারা বাংলাদেশে কুরিয়ান চার্জ ফ্রি করে দিব।
কি কোন ভাই?
জি ভাই, কুরিয়ান চার্জ ফ্রি। ঢাকা আসতে পাঁচ দশ হাজার টাকা খরচ হয়, তা লাগবে না, দশ হাজার টাকার মাল নিয়ে যাবেন, কুরিয়ান চার্জ ফ্রি করে দিব।
আচ্ছা সব বান্ডিল বান্ডিল মাল নাকি ভাই?
ভান্ডিল ভান্ডিলে, জি জি
আচ্ছা দেখেন ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার টাকা মাল দিবেন ভাই, দিয়ে দিবেন ভাই?
জি দিব দিব, জি দিয়ে দিব। জি আমাদের দোকানের নাম হচ্ছে Nakib garments, N E N Nur super market, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, যেটা সদর সদরঘাটের অপোজিট।
ভাই আপনার সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই,
নৌকা পার হয়ে যাকে জিজ্ঞেস করবেন নুরবাগ দেখে দেবে।
আপনারা কি নিজে তৈরি করেন ভাই?
জি আমাদের নিজেদের কারখানায় তৈরি হয়, সারা বাংলাদেশে পাইকারি বিক্রি হয়।
সারা বাংলাদেশে পাইকারি বিক্রি ভাই।
জি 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 জি
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন আজকে, এদিকে ছেলেদের মেয়েদের সব আছে ভাই, এদিকে সব মেয়েদের কালেকশন নাকি ভাই?
জি সব আছে, সব আছে। জি এটা সব মেয়েদের কালেকশন, ওভারকোট, লেডিস কোট গুলা।
লেডিস কোড হ্যাঁ।
জি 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 বাচ্চাদের, বাচ্চাদের ছেলে মেয়ে সবার আছে।
আচ্ছা দেখেন আর এদিকে বাচ্চাদের ভাই, এগুলো বাচ্চাদের নাকি ভাই? আচ্ছা ওকে তো ভাই।
ফার্স্টে প্রথমে বাচ্চাদের জ্যাকেট থেকে শুরু করুন, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত আমাদের জ্যাকেট পাওয়া যায়। এই যে হেভি শীতের জ্যাকেট গুলা, এগুলা পরলে কোনো শীত থাকবে না।
আচ্ছা ওরে ভাই
জি চায়না জ্যাকেট গুলা, এই যে আমি একটা পরে আছি। সো বাচ্চাদের থেকে শুরু করি। এ দেখেন বাচ্চাদের টুইন জ্যাকেট গুলো, এগুলা ডাবল পার্ট পরতে পারবো, টুইন জ্যাকেট।
আচ্ছা শুরু করেন। হুম হুম
এটা হচ্ছে বত্রিশ ছত্রিশ সাইজ, এটা মাত্র পাইকারি রেট হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
জি জি কালেকশন গুলা দেখেন, অসংখ্য কালেকশন আছে, কি সুন্দর কালেকশন দেখেন।
হুম আচ্ছা
এখানে নেট দেওয়া, এই যে এখানে পকেটিং করা, বক্সিং লাগানো, খুব সুন্দর।
হুম
আমরা মালগুলা খুলছি, খুব সুন্দর সুন্দর মালগুলো খুলছি।
হুম গ্রেপ্তার হ্যাঁ ওকে। এই যে দেখেন ওরে ভাই হুম চমৎকার চমৎকার মাল ভাই।
এ দেখুন খুব সুন্দর সুন্দর মাল, চমৎকার চমৎকার। এ দেখুন তিনশো পঞ্চাশ, বত্রিশ ছত্রিশ সাইজ তিনশো পঞ্চাশ, চল্লিশ বিয়াল্লিশ চারশো
কয় টাকাতে শুরু হয়েছে ভাই এগুলো? কয় টাকাতে? সর্বনিম্ন কত ভাই? সর্বনিম্ন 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 কত ভাই এগুলো
সর্বনিম্ন তিনশো পঞ্চাশ থেকে এগুলার পাইকারি রেট শুরু।
শুরু হয়েছে?
জি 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 তিনশো তিনশো পঞ্চাশ টাকা থেকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা ওকে, মানে আপনার কাছে শীতের পোশাক সর্বনিম্ন কত টাকা ভাই? আচ্ছা, হাই কোয়ালিটি হাজার টাকা বিক্রি হয় ভাই।
এগুলো কিন্তু এক হাজার টাকা বিক্রি হয়, হাই কোয়ালিটি মাল সবগুলো। জি, হাজার টাকা খুচরা মার্কেটে বিক্রি হয় হাই কোয়ালিটি মালগুলা।
আচ্ছা ওকে, হুম,
এই যে আরো দেখেন, এই যে
যারা চাইনা মাল বিজনেস করবে তাদের জন্য নাকি ভাই?
জি জি জি, যারা ভালো কোয়ালিটি মাল বিক্রি করে তাদের জন্য। এটা হচ্ছে লেদার, এই যে লাইটিং, যে এটা লাইট জ্বলে, এটার ভিতরে হচ্ছে শেরপা শীতের জন্য।
ওকে, হুম, আরে ভাই লাইট জ্বালাবার। হ্যাঁ আচ্ছা, হুম, আচ্ছা ওকে, দড়ি
দেখছেন এটা ভিতরে হচ্ছে এগুলা শেরপা। এগুলার আপনার সাইজ হয় বত্রিশ ছত্রিশ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম, দড়িটা আচ্ছা ওকে,
এক্সট্রা সাইজ ওইটার আছে, ওটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তারপরে
জি, অসংখ্য জ্যাকেট আছে, অনেক সুন্দর সুন্দর জ্যাকেট আছে।
হুম, আচ্ছা কি ভাই?
এ দেখুন সব টুইন, ডাবল পার্ট করতে পারবে, সব টুইন।
হুম হুম,
তিনশো পঞ্চাশ টাকা বত্রিশ ছত্রিশ, চারশো পঞ্চাশ টাকা চল্লিশ বিয়াল্লিশ। এইটা ছোট বড় উভয় গ্রুপ আছে।
ওরে ভাই, হুম,
এই দেখুন এটা ছোট বড় উভয় গ্রুপ আছে। এই জ্যাকেটগুলো দেখুন তিনশো পঞ্চাশ চারশো, খুব সুন্দর সুন্দর বাচ্চাদের এই জ্যাকেটগুলা দেখুন, খুব সুন্দর এবং ভালো ফিনিশিং, ভালো কোয়ালিটির এই জ্যাকেটগুলা, ঠিক আছে?
হুম, ঠিক আছে, এই যে দেখেন কালেকশন দেখেন। হুম, আচ্ছা ও, হুম হুম হুম, ঠিক আছে।
এসব হাই কোয়ালিটির এই এই জ্যাকেটগুলা।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই, হুম, শোরুম কোয়ালিটি মাল তাই না ভাই?
এই দেখেন জ্যাকেটগুলা, জি এই দেখুন ডিজাইনগুলা খুব সুন্দর সুন্দর ডিজাইন বাচ্চাদের, এই যে খুব সুন্দর সুন্দর ডিজাইন।
ও ও, হুম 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 হুম, আচ্ছা, শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো ভাই, তাই না ভাই?
এই দেখুন ডিজাইনগুলা, এই দেখেন ডিজাইনগুলা, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এ দেখেন ডিজাইনগুলা, এ দেখেন খুব সুন্দর একটা, জি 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 দেখুন খুব সুন্দর একটা ডিজাইন দেখুন।
ওকে, আচ্ছা,
হ্যাঁ এ দেখুন খুব সুন্দর। হ্যাঁ এবার আমরা চায়না জ্যাকেট গুলা দেখাইলাম, এবার আমরা ডেনিমের কিছু প্রোডাক্টস দেখাই।
ওয়াও, হুম, ডেনিমের, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ডেনিমের কিছু প্রোডাক্টস দেখাই। সো এই দেখুন এই ডেনিমের এটা হচ্ছে আপনার বত্রিশ ছত্রিশ, এটাও মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এই দেখেন, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
দেখছেন এক্সাম্পল একটা এক্সারসাইজ, এখানে কোনো শীত থাকবে? দেখছেন শেরপাগুলা, কোনো শীত থাকবে? বত্রিশ ছত্রিশ সাইজ তিনশো পঞ্চাশ টাকা। এ দেখুন বত্রিশ ছত্রিশ সাইজ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা,
জি, আর চল্লিশ বিয়াল্লিশ এটার মধ্যে আছে, ওটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, আচ্ছা, মাঝখানে কালেকশন, এই যে দেখেন কালেকশন দেখেন, হুম,
জি, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বত্রিশ ছত্রিশ সাইজ তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এ দেখুন, জি জি জি, এ দেখুন ডেনিমের বাচ্চাদের এই প্রচুর চাহিদা প্রত্যেক বছরই। জি জি, রাখলেই বিক্রি হবে, এগুলো খুঁজে খুঁজে বিক্রি হবে, প্রচুর চাহিদা।
শোরুম রাখলে বিক্রি হবে এগুলো ভাই। হুম, ওরে কালেকশন দেখেন, খোলেন তো ভাই।
খুব সুন্দর সুন্দর আপনার শেরপা দেওয়াগুলা দেখেন, কি সুন্দর শেরপা দেওয়া প্রত্যেকটা মালে হেভি শীতের জন্য খুব সুন্দর সুন্দর শেরপা দেওয়া এই মালগুলা, খুব সুন্দর সুন্দর।
হুম, ওয়াও, হুম হুম,
এই দেখুন তিনশো, হ্যাঁ হ্যাঁ সব হাই কোয়ালিটি মাল, ফিনিশিং সাইজ মালের দেখুন।
ভিউয়ার্স কোয়ালিটি দেখেন আপনারা সব দেখেন। হুম, আচ্ছা, হুম,
এই দেখুন, এই দেখুন তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, হুম,
দেখুন, এ দেখুন, হ্যাঁ অনেক আছে এক আইটেম এত দেখাইলে এত সময় থাকবে না, আমি অল্প অল্প করে প্রত্যেকটা আইটেম দেখাই ভিউয়ার্সের একটা ধারণা দেই।
ও, হুম, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এবার ছেলেদের বাচ্চাদের শেষ করলাম, এবার আমরা বড়দের জ্যাকেট কিছু দেখাই।
আচ্ছা, ওকে,
এই যে আমি চায়না জ্যাকেটগুলো পরে আছি, এই কোয়ালিটি কিছু জ্যাকেট দেখাই।
বড়দের, হ্যাঁ হ্যাঁ, এই কোয়ালিটির, ওকে,
হ্যাঁ এই দেখুন, হ্যাঁ এবার আমরা একটু শেরপা জাতীয় জ্যাকেট দেখাইবো।
আরে ভাই, হুম
এ দেখুন কম্পিউটার কাজ করা, এইগুলো আপনার ভিতরে কিন্তু শেরপা, এগুলার ভিতরে আপনার শেরপা দেখুন, হেভি শীতের জন্য এগুলা মাত্র ছয়শো টাকা।
হুম, মাশাআল্লাহ, হুম, এগুলো মাত্র ছয়শো টাকা ভাই।
জি জি, এগুলা মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো, তাই না ভাই?
জি জি, এগুলা মাত্র ছয়শো টাকা হেভি শীতের জন্য।
আচ্ছা ওকে। হুম আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
দেখুন মাত্র ছয়শো টাকা হেভি শীতের জন্য।
ও হুম হুম এই যে দেখেন কালেকশন দেখেন।
দেখুন মাত্র ছয়শো টাকা হেভি শীতের জন্য, মাত্র ছয়শো টাকা। জি, মাত্র ছয়শো টাকা হেভি শীতের জন্য।
আরে ভাই।
এই যে দেখুন, এগুলো আবার টুইন জ্যাকেট, দোনো পার্ট পরতে পারবে, এই পার্টও পরতে পারবে, ভিতরে পার্টও পরতে পারবে।
হুম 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 <laughs> আচ্ছা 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 আচ্ছা।
একটা কিনলে একদিন এই সাইড পড়লো, আরেকদিন ওই সাইড পড়লো, মানুষ ভাবলো দুইটা জ্যাকেট কিনছে, ঠিক আছে? জি জি, এগুলা মাত্র ছয়শো টাকা। দেখুন এগুলা মাত্র ছয়শো টাকা হোলসেল। আমরা নিজেরা বানাই, এজন্য একটু কমে দিতে পারি, কারণ নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে সেল দেই। এটা যদি আমরা কিনা বিক্রি করলাম পাইকারি রেটে আপনার এক দেড়শো টাকা ডিস্টেন্স হয়ে যেত, ঠিক আছে? নিজেদের মাল, নিজেদের কারখানার মাল, এজন্য দেখা যায় আমরা একটু কমে, সবার থেকে কমে দিতে পারি।
আপনাদের কাছ থেকে তো অনেকে পাইকারি বিক্রি করে না ভাই?
জি, আমাদের কাছ থেকে নিয়ে ডিস্ট্রিক্ট পর্যায়ে পাইকারি বিক্রি করে। এই যে এই মালগুলা দেখছেন না, এটা আমরা নিজেরা তৈরি করি, এজন্য কমে দিতে পারি, ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ, এই দেখুন আরো একটা মাল সাতশো টাকা। এটা দেখুন আরো একটা মাল সাতশো টাকা। এই মালটা কত ডিজাইন করা, দেখুন কত রিপ, এটা অনেক পরিশ্রমের একটা মাল।
হুম আচ্ছা ওকে,
এগুলো আপনার মাত্র সাতশো টাকা। এই দেখুন এগুলো মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা তাই না ভাই?
জি, এগুলো মাত্র সাতশো টাকা।
মালের কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, এই যে দেখেন।
হ্যাঁ, হাই কোয়ালিটি। এ দেখুন এগুলো মাত্র সাতশো টাকা।
হুম সাতশো টাকা।
জি, মাত্র সাতশো টাকা।
ওরে কালেকশন দেখেন।
এইবার এই যে একটা মাল দেখেন, এই মালটা প্রচুর ডিমান্ড থাকে, সবার প্রচুর চাহিদা।
হুম ও হুম
এটা হলো মেগি হাতা কিন্তু, হ্যাঁ, এই মালটা হচ্ছে মেগি হাতা, এটা টুইন ডাবল সাইড পড়তে পারবে। এই মালগুলা আপনার এই যে চেন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু চায় না, শুধু ফিটিংটা আমাদের কারখানায়।
হুম আচ্ছা আচ্ছা।
কাপড়, চেন, রিপিট যেখানে যা আছে পুরাটা চায় না, শুধু ফিটিংটা আমাদের এখানে।
হুম হুম
এই মেগি হাতা, এটা রেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দেখুন এগুলার মধ্যে আমি কিছু কালার দেখে দিই।
হুম ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, জি জি জি, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওরে কালেকশন দেখেন। হুম ছয়শো পঞ্চাশ টাকা।
এই মেঘি হাতা এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি, আমাদের থেকে নিলে ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন এই চায়না মালগুলো, শুধু ফিটিং আমাদের এখানে, ঠিক আছে?
হুম মাশাল্লাহ। হুম
আমাদের থেকে নিলে ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন। এবার আমি কিছু অনেক বাইকাররা আছে ইয়াং জেনারেশনে যে জ্যাকেটগুলো সবচেয়ে বেশি চাহিদা করে এবং যেই জ্যাকেটগুলো সবচেয়ে বেশি সেল হয়ে থাকে, বিশেষ করে যারা বাইক ট্যুর দেয় এবং ইয়াং যারা, তাদের ফেভারিট যে জ্যাকেটগুলো থাকে এবং সেগুলা করা হেভি শীতের জন্য।
ওকে। হুম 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 আচ্ছা।
এই যে প্যারিসের এই চায়না জ্যাকেটগুলো, এটা টুইন, দোনো সাইড পরতে পারবে।
হুম ওরে ভাই।
হ্যাঁ, এটাও টুইন, এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা।
এ দেখুন আরেকটা মাল, এটা দোনো সাইড পরতে পারবে, এটাও টুইন।
হুম
এ দেখুন আরেকটা মাল, প্রত্যেকটা মালের সাথে হুডি আছে।
ও
আর এই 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 হুডিগুলা যদি তারা খোলায় রেখে দিতে চায় তাও পারবে।
হুম হুম
এ দেখছেন, কারণ এটা চেন সিস্টেম, প্রয়োজন ইউজ করবে, প্রয়োজন ছাড়া তারা খোলায় রাখতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, জি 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 জি, এটা হাই কোয়ালিটি।
এরকম তাই না ভাই? সেগুলো হাই কোয়ালিটির কথাই।
হ্যাঁ, পুরাটা হাই কোয়ালিটি।
হুম ও আচ্ছা।
আবার আমাদের ফিনিশিংগুলো কিন্তু নিখুঁত, দেখেন মালের ফিনিশিংগুলো নিখুঁত ফিনিশিং।
হুম মাশাল্লাহ।
আমাদের ফিনিশিং খুব ভালো হয়, যারা নকিব গার্মেন্টসের মাল নেয় তারা জানে অন্য দশটা দোকান থেকে আমাদের ফিনিশিং খুব ভালো মালের, এবং আমাদের মালের সম্পূর্ণটা চায় না, শুধু ফিটিংটা আমাদের কারখানায়।
হুম হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এ দেখুন এই যে প্যারিসের জ্যাকেটগুলো, অনেক ডিজাইন আছে এই জ্যাকেটে, অনেক ডিজাইন আছে, এখানেও কাজ করা, দেখুন অনেক ডিজাইন আছে এই জ্যাকেটগুলো, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম ও হুম হুম আচ্ছা। হুম ওকে।
এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখুন জ্যাকেটগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই।
এগুলো পাইকারি কিন্তু এগারোশো বারোশো টাকা বিক্রি হয়।
আচ্ছা।
হ্যাঁ, আমরা কমে দিই, কারণ নিজেরা তৈরি করি, নিজেও কারখানা মাল কমে দিতে পারি।
হুম। হুম
হ্যাঁ, এ দেখুন এগুলা মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে এগুলা রেট শুরু, ঠিক আছে?
ওকে, সাতশো পঞ্চাশ টাকা এগুলো।
এগুলা মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, আরে কালেকশন দেখেন ভিউয়ার্স।
জি, অসংখ্য কালেকশন, অসংখ্য কালেকশন।
হুম আচ্ছা, হুম আচ্ছা, ওকে, হুম ও
এবার কিছু চায় না, আর আমাদের জ্যাকেট কিন্তু প্রত্যেকটা টুইন, দোনো সাইড পরতে পারবে, প্রত্যেকটা আইটেমই টুইন। হ্যাঁ, এ দেখুন, এ দেখুন কি সুন্দর একটা মাল, দেখুন এটা আটশো টাকা।
আটশো টাকা ভাই, দেখছেন?
জি, চায়না মাত্র আটশো টাকা হোলসেল। আর এটা বাহিরে বিক্রি করলে দুই হাজার পঁচিশশো টাকা কিন্তু খুচরা বিক্রি হয়।
হুম চোখ বুঝে। হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন, শোরুমে রাখলে এগুলো বিক্রি হয় ভাই এগুলো, দেখছেন হিউজ পরিমাণ।
জি, চোখ বুজে দেখুন এগুলো মাত্র আটশো টাকা। দেখুন এগুলো মাত্র আটশো টাকা। জি জি, এগুলা মাত্র আটশো টাকা। জি জি, এগুলা মাত্র আটশো টাকা হোলসেলে বিক্রি হয়, এগুলা মাত্র আটশো টাকা।
ওরে ভাই তলায় আছে মালে দেখেন, কোয়ালিটি দেখেন।
আর জি জি, এগুলা মাত্র আটশো টাকা। আর আমাদের খুচরার জন্য কেউ ফোন দিবেন না, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমরা পুরাটাই হোলসেলার।
হুম
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ ভাই, ওরে ভাই। হুম আচ্ছা, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তাদের জন্য সঠিক সন্ধান হলো নকিব গার্মেন্টস।
এগুলা মাত্র আটশো টাকা। দেখুন এগুলা, জি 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 জি, মাত্র আটশো টাকা।
আচ্ছা, নকিব গার্মেন্টস আসলে আপনার দেখেন কি পরিমাণ ভিউয়ার্স, সব পেটি পেটি মাল পেয়ে যাবেন দেখেন, একদম ভরপুর দেখেন।
জি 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 জি, মাত্র আটশো টাকা।
আচ্ছা, হুম
এ দেখুন মাত্র আটশো টাকা, চায়না ফরক কেন, মাত্র আটশো টাকা।
মাত্র আচ্ছা মাত্র আটশো টাকা।
মাত্র এই জ্যাকেটটা হচ্ছে যে আমি গায়ে দিয়ে আছি, দেখা যাচ্ছে? হ্যাঁ, এটা হচ্ছে এটা, জি এটা হচ্ছে এটা।
আচ্ছা, ও সেই স্মার্ট ভাই সেরকম। আচ্ছা,
প্রয়োজনে চেন লাগাইতে পারবে, প্রয়োজনে উঠাই দিবে, ঠিক আছে?
আরে ভাই ও একদম ফিট।
দেখছেন? জি জি জি।
আচ্ছা, ওকে,
এবার আমরা তো ছেলেদের দেখাতাম, আমাদের মনে হয় লেডিসদের কিছু লেডিস কোট দেখানো উচিত না?
হ্যাঁ হ্যাঁ দেখান ভাই দেখান, আপুরা চাই ভাই, আপুরা চাই দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা কিছু লেডিসদের লেডিস কোট দেখাই দিই। পঞ্চাশ টাকা, হ্যাঁ জি, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, দিয়ে চাই না।
জেনুইন চায়না, পুরাটাই চায়না, ফিটিংটা আমাদের এখানে ডেনিমের মালটা দাও, জিন্সের লেডিস।
আচ্ছা আচ্ছা, হুম ও
এ দেখেন এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা যে দিয়ে দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা চায়না।
দিয়ে দিয়েছেন। আচ্ছা, ওকে, ওরে ভাই, হুম
এই যে আরেকটা দেখেন, এই শর্ট জ্যাকেটগুলো লেডিস এবছর প্রচুর পরে না, অনেকে কম দামি কাম দেখান একটু ফুল ফুল হাবি জাবি দিয়ে দেয়, কিন্তু এটা জেনুইন ডেনিম, ঠিক আছে?
হুম হুম ও সেই, হুম হুম হুম
কত স্টিচ দেখছেন? অনেকে চায় না একটু ফ্রেশ মাল, এখানে যাতে হাফ জাপ কিছু না থাকে, ওই কোয়ালিটির একটা মাল। দেখুন এটা মাত্র চারশো টাকা।
আচ্ছা, দিয়ে দিয়েছেন ভাই।
জি, চারশো টাকা দিয়ে দিচ্ছি। তো আমাদের লেডিসদের আরও আছে এই যে এক্সট্রা সাইজ মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, ওরে ভাই ছয়শো টাকা।
জি, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, হুম হুম ওরে ভাই ছয়শো টাকা।
জি, আমাদের আরও আছে লেডিসদের, এ দেখেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। দেখুন এদিকে আসো। হ্যাঁ, তারপরে আমি লেডিসদের লং কোট, ওভার কোট কিছু দেখাই দিই।
আচ্ছা, ওকে, হুম হুম
হ্যাঁ, এই যে ওভার কোটগুলো দেখেন, এই যে এই এক্সট্রা সাইজগুলো মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
হুম ও আচ্ছা,
হ্যাঁ, তারপর বড় যেটা, যেটা হবে four X L, five X L, six X L, ওই দেখেন মালে কুর্তি দেওয়া, পাতি দেওয়া, কি সুন্দর ফিনিশিং কাজ।
হুম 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 হুম
এই যে এখানে কাজ দেওয়া, হাতায় কাজ দেওয়ানো, এখানে করা, এখানে কুচি দেওয়া। আমাদের লেডিস কোটগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি হয়, সবার থেকে একটু ব্যতিক্রম হয়।
হুম আচ্ছা,
হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা। দেখুন, এবং কালীগঞ্জ আমাদের কোনো হরতাল অবরোধ নেই, আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আর সারা বাংলাদেশে ভাই?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস সারা বাংলাদেশে। আজকে অর্ডার করবে, কালকে মাল হাতে পেয়ে যাবে, টাকা খরচ করে ঢাকা আসতে হবে না কারো।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
তারা পাঁচ দশ হাজার টাকার মাল ওখানে পৌঁছে পেয়ে যাবো, এবং মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবে, ঠিক আছে?
হুম আচ্ছা,
এদের মধ্যে আমাদের অসংখ্য কালেকশন আছে, অল্প অল্প দেখায় মোটামুটি একটা ধারণা দিয়ে দিলাম যে নকিব গার্মেন্টস থেকে কি কি পাবে।
হুম কি পরিমাণ মাল আসে। হ্যাঁ ভাই, দেখেন ভিউয়ার, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন নকিব গার্মেন্টস এগুলো মেয়েদের প্রচুর পরিমাণে কালেকশন, ছেলেদের তো হিউজ পরিমাণ আছে, আমরা দেখালাম।
জি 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 জি
তো যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন শুধু তারা মাত্র ফোন দেবেন, ভাইদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইনাদের চেয়ে কম দাম ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ নাকি ভাই?
জি জি। মার্কেট চ্যালেঞ্জ, আমাদের থেকে কম কেউ দিতে পারে না। নকিব গার্মেন্টসের মাল যে কতটা গুণগত মান ভালো, আগে পরে যারা মাল নিছে তারা জানে।
তো আমি কিন্তু পূর্বে গেলাম
আমার থেকে এক টিপ মাল নিলে তারা কিন্তু সেকেন্ড টিপ খুব তাড়াতাড়ি আমাকে কনফিডেন্সের সাথে অর্ডার করে, বুঝছেন?
আর
সততার সাথে নকিব গার্মেন্টস বিজনেস করে।
আর ভাই দেখালাম পূর্বে একটা ভিডিও করেছিলাম, কারখানা দিয়েছিলাম, ভাই দেখালাম কারখানা থেকে নিজে তৈরি করে, সেক্ষেত্রে গেলাম আপনারা আর পাঁচটা দোকান চেয়ে কম পাবে নাকি ভাই?
জি জি
তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
অবশ্যই অবশ্যই সব থেকে আমাদের দোকানের নাম হচ্ছে নকিব গার্মেন্টস। এটা হলো ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের অ্যানিয়ান নূর সুপার মার্কেট। কারণ কেরানীগঞ্জ এশিয়ার মধ্যে সর্ববৃহত্তম একটা মার্কেট। কেরানীগঞ্জ আইসা আপনি যারা জিজ্ঞাসা দেবেন অ্যানিয়ান নূর সুপার মার্কেট কোনটা দেখাই দেবো। আমার এখানে আসলে যারা জিজ্ঞেস করবে নকিব গার্মেন্টস কোনটা, আমার দোকান নাম্বার দশ, ব্লক নাম্বার ডি। আর যারা নৌকা পার হইয়া এদিকে সদরঘাট থেকে নৌকা পার হইয়া এই পার আইসা পড়বো, যাকে জিজ্ঞেস করবে নুরু মার্কেট কোনটা, নুরু মার্কেট আইসা ভিআইপি গেট দিয়া গলি দিয়া এই ওইটা একটা সিঁড়ি পাইবো, দুইটা দোকান পর নকিব গার্মেন্টস।
ওকে ভাই, আসসালাম।